আমরা যে খাবার খাই, প্লেট থেকে উধাও হওয়ার পর সেটা ঠিক কোথায় যায় বলুন তো? আসলে খাবারটা তখন এক অবিশ্বাস্য যাত্রা শুরু করে, যার নাম পরিপাক। চলুন আজ সেই যাত্রার রহস্যটা ভেদ করা যাক আর দেখি কিভাবে এক কামড় খাবার আমাদের শরীরের প্রত্যেকটা কোষে শক্তি যোগায়। মূল প্রশ্নটা হল, কিভাবে এক প্লেট ভাত বা এক টুকরো মাছ আমাদের দৌড়ানো, চিন্তা করা, এমনকি শ্বাস নেওয়ার মতো কাজে শক্তিতে পরিণত হয়? এই অসাধারণ রূপান্তরের গল্পটাই আমরা আজ জানব।
পরিপাককে বলতে পারেন একটা বড় বিল্ডিং ভাঙার মতো কাজ। এখানে বড় আর জটিল জিনিসকে, মানে আমাদের খাবারকে ভেঙে ছোট ছোট ব্যবহারযোগ্য জিনিসে পরিণত করা হয়। আর এই সরল উপাদানগুলো দিয়েই আমাদের শরীর নিজেকে চালায়।
তো খাবারের এই লম্বা যাত্রার প্রথম স্টেশন হল আমাদের মুখ। এখানে কিন্তু পরিপাকের দুটো খুব গুরুত্বপূর্ণ কাজ শুরু হয়ে যায়। এক, খাবারকে চিবিয়ে ছোট করা, আর দুই, রাসায়নিকভাবে ভাঙার প্রক্রিয়ার শুরু। আমাদের মুখে কিন্তু একদল বিশেষজ্ঞ কর্মী আছে, আমাদের দাঁত। আর এদের প্রত্যেকের কাজ কিন্তু আলাদা। সামনের ইনসিজারগুলো কাঁচির মতো করে খাবার কাটে, পাশের ক্যানাইনগুলো শক্ত খাবার ছিঁড়তে সাহায্য করে, আর পেছনের প্রিমোলার ও মোলারগুলো একেবারে জাঁতাকলের মতো খাবার পিষে ফেলে। মানে একটা নিখুঁত টিমওয়ার্ক। আচ্ছা, বড়দের আর বাচ্চাদের দাঁতের মধ্যে একটা মজার পার্থক্য কি জানেন? শিশুদের দুধ দাঁত থাকে 20টা, কিন্তু বড়দের 32টা। আসল পার্থক্যটা হল, ছোটদের পাটিতে অগ্রপেষণ বা প্রিমোলার দাঁত একদমই থাকে না। এই জন্যই তাদের আর আমাদের দাঁতের হিসাবে এই গরমিল। এই সংখ্যাটা দেখে কি মনে হচ্ছে? এটা হলো একজন সুস্থ মানুষ প্রতিদিন যে পরিমাণ লালা বা স্যালাইভা তৈরি করে তার পরিমাণ, মানে প্রায় 1.5 লিটার। আর এই লালার কাজ কিন্তু শুধু মুখ ভেজা রাখা না, এর চেয়েও অনেক বেশি কিছু। লালার মধ্যে থাকে টায়ালিন নামের এক শক্তিশালী এনজাইম, যা আমাদের মুখের ভেতরেই শ্বেতসার বা স্টার্চ ভাঙা শুরু করে দেয়। এটা খাবারকে নরম করে আর লাইসোজাইম দিয়ে ক্ষতিকারক ব্যাকটেরিয়াও মেরে ফেলে। তার মানে রাসায়নিক পরিপাক কিন্তু মুখ থেকেই শুরু।
মুখ থেকে খাবার এবার একটা পেশিবহুল থলিতে এসে পড়ে, যার নাম পাকস্থলী। এখানেই পরিপাকের দ্বিতীয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটা পর্ব শুরু হয়। পাকস্থলীর পেশিগুলো খাবারকে একদম পিষে ফেলে আর গ্যাস্ট্রিক রসের সাথে মেশাতে থাকে। এই পুরো প্রক্রিয়ার ফলে খাবার একটা ঘন স্যুপের মতো পদার্থে পরিণত হয়, যাকে বিজ্ঞানের ভাষায় বলে কাইম।
পাকস্থলীর ভেতরে আসলে একটা শক্তিশালী রাসায়নিক ককটেল থাকে, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষতিকর জীবাণু মেরে ফেলে, আর পেপসিন নামের এনজাইমটা আমিষ বা প্রোটিনকে ভাঙা শুরু করে। গ্যাস্ট্রিক লাইপেজও অল্প পরিমাণে চর্বি হজম করতে পারে।
একটা দারুণ প্রশ্ন, তাই না? পাকস্থলীতে এত শক্তিশালী অ্যাসিড আর এনজাইম থাকে, তারপরেও এটা কেন নিজেকেই হজম করে ফেলে না? এর পেছনে কিন্তু একটা অসাধারণ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করে।
কারণটা হল পাকস্থলীর অবিশ্বাস্য প্রতিরক্ষা ব্যবস্থা। ভাবুন, এর দেয়ালে শ্লেষ্মার একটা মোটা পিচ্ছিল আস্তরণ আছে, যা অ্যাসিডকে কাছেই ঘেঁষতে দেয় না। শুধু তাই না, এর কোষগুলো নিয়মিত নিজেদের সারিয়ে তোলে আর কয়েকদিন পর পর একদম নতুন হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, সবচেয়ে শক্তিশালী এনজাইম পেপসিনকে নিষ্ক্রিয় অবস্থায় তৈরি করা হয়, ঠিক যেন একটা বন্দুকের সেফটি লক অন করে রাখার মতো। সত্যি অসাধারণ।
এখন আমরা চলে এসেছি এই যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ক্ষুদ্রান্ত্র। এখানেই কিন্তু পরিপাক আর শোষণের মূল কাজগুলো হয়।
ক্ষুদ্রান্ত্র কিন্তু একা কাজ করে না। কাইম এখানে পৌঁছানোর সাথে সাথে তিনজন সাহায্যকারী এগিয়ে আসে। যকৃৎ থেকে আসে পিত্তরস, অগ্নাশয় থেকে আসে অগ্নাশয় রস, আর অন্ত্রের নিজের দেয়াল থেকেও আন্ত্রিক রস বের হয়।
চর্বি হজমের জন্য পিত্তরসের ভূমিকাটা কিন্তু দারুণ। পিত্তলবণ চর্বির বড় একটা দলাকে ভেঙে সাবানের ফেনার মতো একদম ছোট ছোট কণায় পরিণত করে। এই প্রক্রিয়াকে বলে ইমালসিফিকেশন। এর ফলে এনজাইমগুলো খুব সহজে চর্বির ওপর কাজ করার সুযোগ পায়।
পরিপাকের চূড়ান্ত লক্ষ্য হল জটিল খাবারকে ভেঙে একদম সরল কণায় নিয়ে আসা। এই স্লাইডটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে যে শেষ পর্যন্ত কি হয়। শর্করা পরিণত হয় গ্লুকোজে, আমিষ হয় অ্যামিনো অ্যাসিডে, আর চর্বি ভেঙে তৈরি হয় ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল। খাবার তো ভেঙে একদম সরল হয়ে গেল, কিন্তু এখন এই পুষ্টি উপাদানগুলোকে শরীরের কাজে লাগাতে হবে। শোষণ প্রক্রিয়ার মাধ্যমে এই সরল কণাগুলো ক্ষুদ্রান্তের দেয়াল পার হয়ে আমাদের রক্তে মিশে যায়।
যকৃৎকে বলা হয় আমাদের শরীরের সেন্ট্রাল ফ্যাক্টরি। পিত্তরস তৈরি করা ছাড়াও এটা গ্লুকোজকে গ্লাইকোজেন হিসেবে জমিয়ে রাখে, ভিটামিন আর খনিজ সঞ্চয় করে, রক্ত থেকে বিষাক্ত পদার্থ ছেঁকে বের করে দেয়, এরকম প্রায় ৫০০রও বেশি গুরুত্বপূর্ণ কাজ করে।
তাহলে বুঝতেই পারছেন, আমাদের শরীরের ভেতরের এই অসাধারণ ফ্যাক্টরিটা তো জ্বালানির উপর চলে। এখন আমরা যদি ভুল জ্বালানি দিই বা প্রয়োজনের চেয়ে অনেক বেশি দিয়ে ফেলি, তাহলে কি হবে? এখানে পুরো প্রক্রিয়াটা আমাদের প্রতিদিনের স্বাস্থ্যের সাথে জুড়ে যায়।
স্বাস্থ্যের একটা সাধারণ মাপকাঠি হল বডি মাস ইন্ডেক্স বা বিএমআই। এটা আসলে উচ্চতার সাথে ওজনের একটা অনুপাত, যা বুঝতে সাহায্য করে যে ওজন স্বাস্থ্যকর সীমার মধ্যে আছে কিনা। পরিপাক আর খাদ্যাভ্যাসের সাথে আমাদের দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের কিন্তু একটা গভীর সম্পর্ক আছে। অতিরিক্ত ওজন বা স্থূলতা হৃদরোগ, স্ট্রোক এবং ডায়াবেটিসের মতো মারাত্মক সব রোগের ঝুঁকি অনেকখানি বাড়িয়ে দেয়।
তাহলে সমাধানটা কি? সমাধান হল সুষম খাদ্য, অর্থাৎ এমন খাবার খাওয়া যা আমাদের শরীরের জন্য দরকারি সব উপাদান সঠিক পরিমাণে সরবরাহ করবে। এটাই কিন্তু সুস্থ থাকার মূল চাবিকাঠি।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। সুষম খাদ্যের ধারণাটা কি শুধু বইয়ের পাতায় থাকা একটা তালিকা, নাকি এটাই আমাদের দীর্ঘ আর স্বাস্থ্যকর জীবনযাপনের সত্যিকারের মূল মন্ত্র? ব্যাপারটা কিন্তু ভেবে দেখার মতো।